হাই গাইস, তো সকাল থেকে তো সময় পাই না তোমাদের সামনে আসার, এত ব্যস্ত থাকি, মানে বেলাটা যে কীভাবে সারা দিনটা যে কীভাবে কেটে যায় বুঝতেও পারি না। পড়িয়ে টড়িয়ে উঠলাম, আজকে তো সব স্কুল খুলে গেছে মোটামুটি, 2 তারিখ আজকে। তো পড়িয়ে এখন খানিকক্ষণ আগে উঠলাম। আর তোমাদের সবাইকে তো জানানোই হয়নি হ্যাপি নিউ ইয়ার। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সুস্থ থাকাটাই মেন এখনকার দিনে। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকে যেন। আর তোমরাও আমার জন্য একটু ঠাকুরকে বলো আর আমি যেন সুস্থ থাকি। আমি সুস্থ থাকি না, আমি সারা বছরই অসুস্থ থাকি। তো আমি যেন একটু সুস্থ থাকি, তোমরা কিন্তু সবাই ঠাকুরকে বলো। আর এক প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সাংঘাতিক ঠান্ডা পড়েছে, মানে কী যে ঠান্ডা পড়েছে বাইরে বেরোনো যাচ্ছে না। তো তাও আমি এখন পিসির বাড়িতে খানিক পরে যাব, মানে ওটা একটা নেশা, ওটা যেতেই হবে। তো একটু পরে যাব। এখন সারাদিনে ফোনটা দেখার সুযোগ পাইনি, তো ফোনটা এখন দেখবো, দেখে তারপরে বাড়িতে চলে যাব।